এই দু দু একদিন ধরে চাকরিহারা যারা বিভিন্ন হাই স্কুলে চাকরি করতেন, তাদের যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা প্যানেল বাতিল করে দেওয়াতে সারা রাজ্যে এবং দেশেও তোলপাড় চলছে। বিশেষ করে যে বিষয়গুলো আলোচিত হচ্ছে তাদের পাশে থাকা অবশ্যই দরকার, কিন্তু যে মিডিয়া যে বিষয়গুলো বেশি বেশি তুলে ধরছে, যে এই স্কুলগুলো শিক্ষক শূন্য, তারপরে পার্শ্ব শিক্ষকরা বয়কট করেছে ক্লাস, এতে শিক্ষা লাটে উঠেছে। এটা সাময়িক সমস্যা, কিন্তু আমরা এমএসকে এসএসকে, আপনারা হয়তো জানেন সারা রাজ্যে এখনও ষোলো হাজার এসএসকে এমএসকে, যেগুলো এসএসকে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এমএসকে মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন হয়। এগুলো প্রত্যন্ত গ্রাম এলাকায় যেখানে স্কুল নেই, এক দেড় দুই তিন কিলোমিটারের মধ্যে কোনো প্রাথমিক বিদ্যালয় নেই, তিন চার কিলোমিটার পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো মাধ্যমিক বিদ্যালয় নেই, এমন এমন জায়গাতে শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র নামক স্কুলগুলো গড়ে উঠেছিল। আজকে দু হাজার দশ সাল থেকে শিক্ষক নিয়োগ নাই, অনেক শিক্ষক মারা গেছেন, রিটায়ার্ড করেছেন, আমরা চল্লিশ ঊর্ধ্ব নিয়োগ হয়েছিলাম। নামমাত্র বেতন, এসএসকেতে দশ হাজার সামথিং, এমএসকেতে চোদ্দো হাজার সামথিং বেতন দেয়। আমি আজকে একটা স্কুলে গিয়েছিলাম, শিশু শিক্ষা কেন্দ্র, সেখানে সত্তর জন বাচ্চা, একজন দিদিমণি। তিনি মিড ডে মিলের বিল, মিড ডে মিলের সমস্ত অফিসিয়াল কাজ তাকে করতে হয় এবং পাশাপাশি স্কুলের চারটে এবং একটা হচ্ছে মানে প্রাইমারির নিচেও একটা, ওয়ানের নিচেও একটা শিশু আছে, টোটাল পাঁচখানা শ্রেণী, একজন দিদিমণি, সত্তর জন বাচ্চা। এমনও আছে, আমি আমাদের মুর্শিদাবাদ জেলায় সাতশো কুড়ি জন ছাত্র ফাইভ টু এইট এমএসকে, দুজন শিক্ষক। কই আপনারা এইগুলো তো একবারও তুলে ধরেন না। কি করে সাতশো জন ছাত্র, দুজন শিক্ষক কি করে পড়াশোনা চালাচ্ছে আজকে চার পাঁচ দশ বছর ধরে? আজকে কি মিডিয়া এগুলো দেখতে পাই না? আমরা কতভাবে জেলাতে আমরা ডেপুটেশন দিলাম, রাজ প্রতিটি এমএলএদেরকে আমরা ডেপুটেশন দিলাম এই বিষয় নিয়ে, আমরা রাজ্যের জয়েন্ট সেক্রেটারি এডুকেশনের কাছে ডেপুটেশন দিলাম যে আজকে এই এমএসকে এসএসকেগুলোতে প্রায় বারো লক্ষের কাছাকাছি ছাত্রছাত্রী পড়াশোনা করছে। অনেক এমএসকেতে অঙ্কের টিচার নাই, ইংরেজির টিচার নাই, এই রকম স্কুলগুলোতে তাহলে তারা বাধ্য হয়ে ভর্তি হচ্ছে এই কারণেই যে ওখানে তাদের আশেপাশে কোনো মাধ্যমিক বিদ্যালয় নেই, কোনো প্রাথমিক বিদ্যালয় নাই, সেই কারণেই সেই বাচ্চারা বাধ্য হয়ে এখানে ভর্তি হচ্ছেন, তাদের গা অভিভাবকরা ভর্তি করাচ্ছেন। তার মানে সেইখানে সেই স্কুলগুলোর প্রয়োজনীয়তা রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সরকার বাহাদুর নীরব, আমাদের মিডিয়া তারাও নীরব, আমাদের জনজাগরণ জনসাধারণ তারাও নীরব। তাহলে চাইছেটা কি যে প্রত্যন্ত গ্রামগঞ্জের যারা ছাত্রছাত্রী তারা কি পঠন পাঠনের সুযোগ সুবিধা যেটুকু তারা এমএসকে এসএসকের মাধ্যমে যে আশার আলো তারা পেয়েছিলেন পেয়েছিল সেটা থেকে বঞ্চিত হোক, এটাই কি চাইছে? আপনারা হয়তো ভাববেন যে এখানে কি হয়, কি পড়াশোনা হয়। আমি আমার এমএসকে শিয়ালমারা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এই বছর নেটে, অর্থাৎ আমার একজন ছাত্রী ফাইভ থেকে এইট পর্যন্ত পড়াশোনা করে তারপরে বহরমপুরে একটা স্কুলে থেকে মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিক, আজকে আজকে পিএইচডিতে সেই মেয়েটা চান্স পেয়েছে। এটা এমএসকে থেকে ফাইভ টু এইট পড়াশোনা করার পরে আজকে পিএইচডিতে চান্স পেয়েছে সেই মেয়েটি। ফলে এখানে যে পড়াশোনা হয় না, আর একটা আমরা তথ্য দিতে পারি, দিচ্ছি। দু হাজার নয় দশ সম্ভবত সালে অমর্ত্য সেনের যে ট্রাস্ট আছে, সেই ট্রাস্ট সারা রাজ্যে এমএসকে এসএসকে নিয়ে সমীক্ষা চালিয়েছিলেন। সেই সমীক্ষার রিপোর্ট উনি পেশ করেছিলেন তৎকালীন বামফ্রন্ট সরকারের কাছে যে এমএসকে এসএসকে তাদের যে পঠন পাঠনের মান পর্ষদের অনুমোদন স্কুলের মানের চেয়ে কোনো অংশে কম নয়। উনি সেই সময় সুপারিশ করেছিলেন তদানীন্তন গভর্নমেন্টের কাছে যে এগুলোকে বোর্ড অনুমোদন দিয়ে এই শিক্ষকদের একটা পূর্ণ বেতন পরিকাঠামো করে দেওয়া হোক। আজকে প্যারা টিচার নিয়ে আমরা চাই না কারোর সঙ্গে সংঘাতে যেতে। আমরা ফুল টাইম টিচার, আমরা সাড়ে দশটা থেকে চারটে পর্যন্ত স্কুল করি। আমাদের সাম্মানিক মাত্র দশ হাজার এসএসকের ক্ষেত্রে, চোদ্দো হাজার এমএসকের ক্ষেত্রে। আজকের দিনে বলুন তো, এই সামান্য টাকাতে এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা অক্লান্ত পরিশ্রম করে আজকে গ্রাম বাংলার প্রত্যন্ত এলাকায় শিক্ষার মূল যে কাঠামো সেটাকে ধরে রেখেছে। আমি চাই সাধারণ আমাদের যারা এমএসকে এসএসকে শিক্ষক শিক্ষিকা আছেন, আপনারা জনজাগরণে সামিল হন। আমরা লাগাতার এক বছর ধরে কর্মসূচি নিয়েছিলাম, সেই কর্মসূচির ফল আমরা কিছু কিছু হয়তো পেয়েছি। তো আগামী দিনে আমরা আরও কর্মসূচি নিব, যেহেতু রমজান মাস চলছিল। আপনাদেরকে এগিয়ে আসতে হবে, আরও সক্রিয় হতে হবে। সক্রিয় হওয়ার জন্য আমি অনুরোধ করব, আমাদের যে সংগঠন, আমাদের গতকালকে একটা ভার্চুয়াল মিটিং হয়েছে, সেই সং মিটিংয়ে উপস্থিত ছিলেন মুখলেস রহমান বিশ্বাস, আমাদের সিরাজুল ইসলাম, কাঞ্চন থেকে শুরু করে সঞ্জয় থেকে শুরু করে আরও অনেক নেতৃত্ব, বিভিন্ন জেলার প্রতিনিধি উপস্থিত ছিলেন। আপনারা এদের উপরে ভরসা রাখুন। আর আমরা সরকার বাহাদুরের কাছে আমরা বিনীত অনুরোধ, এই শিক্ষকদের বাঁচার মতো একটা বেতন বৃদ্ধি করুন এবং এই স্কুলগুলোকে বোর্ড অনুমোদন দিয়ে শিক্ষক শিক্ষিকা নিয়োগের ব্যবস্থা করুন। গ্রাম বাংলার যদি সত্যি সত্যিই শিক্ষার প্রসার করতে হয়, তাহলে ইমিডিয়েটলি এই ব্যবস্থাগুলো করার জন্য আহ্বান রাখছি। ধন্যবাদ।